Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
উপরে থেকে তুলে দিয়ে দেবো।
আচ্ছা,
শোনো, একটা কথা আছে,
তো কি বলবে, যা বলার বলো।
আমি যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেটা অনেক।
রাত কটা বাজে দেখো।
মা, সবে তো রাত 8টাই বাজে, অতটাও রাত হয়নি।
আমাদের সময় লোকে খেয়ে দিয়ে এই সময় ঘুমিয়ে পড়তো 6টা 6:30টায়। রাত 9টা ছিল আমাদের মাঝ রাত।
তুমি তো অনেকদিন যাওনি আর অনেকদিন ঘুরে আসা হয়নি, চলো যাই।
কিন্তু মা কিছু বলুন।
সেটা আমি ম্যানেজ করে নেবো, তুমি চিন্তা করো না। চলো, তুমি যদি আজকে যেতে চাও তো চলো।
কতদিন বোনটা এই বাড়িতে আসে না, কবে যে আসবে আর কে জানে।
দাদা,
বোন তুই, আমি তো তোর কথাই ভাবছিলাম। হ্যাঁ বোন, তুই অনেকদিন বাঁচবি।
তুই তো আমাকে অনেকদিন আগেই আসতে বলেছিলি, সেই কাজ সেই কাজের মধ্যে আর আসাই হয়নি।
সে তো
হুম।
আরে মা দাঁড়ান একটু আসতে, আমি এখন বাপের বাড়ি এসেছি, আমি কিছুক্ষণ পরে চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, রাখছি।
সত্যি ভাগ্য করে শাশুড়িও পেয়েছিস।
আসল ব্যাপারে তুই একটা বাজে কথা বলবি না, আশুতোষ কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে।
ভেতরে ডাকিস না কেন?
এখনই তো চলে যাবো, তার জন্য আর ডাকলাম না।
বলে একটু বসে যা, এই তো এলি, এক্ষুনি তো চলে যাবি।
বেরো। দাঁড়াও দাঁড়াও, তুমি আগে আগে বেরিয়ে যাচ্ছ কেন? আমিও তো যাবো। আর আজকে ইম্পর্টেন্ট মিটিং আছে, সব ফর্মগুলো সব নিয়েছো তো?
এই যে দেখো সবই নিয়ে নিয়েছে। যা আশুতোষ, ওই ইম্পর্টেন্ট ডকুমেন্টটা তো ট্রেনেই পড়ে গেল।
সত্যি স্নিগ্ধা, তুমি যে কি করো! আজকের মিটিংটা তো পুরো ওই ডকুমেন্টসটার উপরে ডিপেন্ড করে, আর তুমি ওই ডকুমেন্টসটাকে হোঁচট খেয়ে একদম নর্দমায় ফেলে দিলে। এবার কি হবে? তুমি না সত্যি একটা কাজও ঠিকঠাক করে করতে পারো না।
দেখি, এই সেটা তো পুরো ড্রেনের জলে কাদা মাখামাখি হয়ে গেছে। তোমার কাছে কোনো জেরক্স বা কপি কি রয়েছে? তো সরি, আমি কাজটা ইচ্ছে করে তো করিনি, দেখলে তো হোঁচটটাকে পড়ে গেল।
সেটা তো আমিও বুঝতে পেরেছি, কিন্তু জিনিসটা তো একদমই ঠিক হলো না, তাই না?
আশুতোষ, যা যা অফিসে কাজ আছে সব বলে দাও, সব করে ফেলতে হবে আজকে, যাতে কোনো দেরি না হয়।
হ্যাঁ, গতকাল তো অনেক কাজ পেন্ডিং ছিল, এবার যেন আর কোনো কাজ পেন্ডিং না থাকে। আমাদেরকে তো সব কাজ তাড়াতাড়ি করতে হবে। তুমি বরং ওই রুমটাতে যাও, ওই রুমটাতে সমস্ত ফাইলগুলো রাখা আছে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ, আজকে যেন ভালো ভালোই কাজ সব হয়ে যায়। আজ তো সব এমপ্লয়ি আসেনি মনে হয়, সম্ভবত ওই রুমে একজন এমপ্লয়ি রয়েছে যে আমাদের কাজে হেল্প করতে পারে। একবার ওই ঘরে গিয়ে দেখবো, যাই।
নমস্কার, বলুন আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
আরে আপনি সেই না যার সাথে আমার সেদিনকে রাত্রিবেলা দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো রাত্রিবেলা স্নিগ্ধাকে সাহায্য করতে এসেছিলেন, ঠিক তাই না?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আরেকবার বলছি, আমি হলাম অগ্নিজিৎ লাহি। আমি তো সেদিনকে রাত্রেবেলায় বলেছিলাম যে আমি আপনাদের অফিসে কাজ করি, আপনারা হয়তো আমাকে খেয়াল করেন।
ঠিক আছে, তাহলে চলো আজকে আমরা একসাথেই কাজ করি।
হ্যাঁ, আমরা একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করবো।
অগ্নিজিৎ লাহিড়ীকে ঠিক সুবিধার মনে হচ্ছে না, কিন্তু।
ওকে ফাইন, তোমরা একসাথে কাজ করো, আমি ততক্ষণ বাকি যে কাজগুলো আছে সেগুলো দেখে নিচ্ছি। তোমরা দুজন সব কাজ সামলাতে পারবে তো? স্নিগ্ধা, তুমি চলে এসেছো? আর তোমার সাথে ওটা কে?
আর আজকে আমি ছিলাম বলেই, নাহলে ও আর আজকে বাড়ি ফিরতে পারতো না। আর ওই তো আমাকে বললো কতবার করে বাড়ি পৌঁছে দেওয়ার কথা।
কি আমি?
হ্যাঁ, তুমিই তো বললে।
কেন, তোমার কি রাগ হচ্ছে, হিংসা হচ্ছে?
স্নিগ্ধা, তুমি আবার আমাকে কথা শোনাচ্ছ ওর জন্য? তার মানে আমার থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার লাইফে। সবে তো দুদিন দেখা হলো, তাতেই তোমাকে পুরো বশ করে নিয়েছে ও।